হ্যালো ফ্রেন্ড, তো blood pressure বা রক্তচাপ, এই blood pressure কী এবং এর স্বাভাবিক মান কত, আজকে সে বিষয়ে আলোচনা করব। তো চ্যানেল যদি নতুন, চ্যানেল subscribe করবেন। চলুন শুরু করা যাক। মানবদেহে রক্তবাহী নালীর ভেতরে যে রক্ত প্রবাহিত হয়, সেই নালীতে রক্ত যে পরিমাণ চাপ দেয় সেটাকে বলা হয় রক্তচাপ। রক্তচাপ দু ধরনের, একটা হচ্ছে সিস্টোলিক আর একটা হচ্ছে ডায়াস্টোলিক। যখন বিশুদ্ধ রক্ত হার্ট থেকে মানবদেহের সব কোষে ছড়িয়ে যায় তখন সেটাকে সিস্টোলিক প্রেশার বা সিস্টোলিক রক্তচাপ বলা হয়। আর যখন দূষিত রক্ত হৃদযন্ত্রে ফিরে আসে তখন সেটাকে বলা হয় ডায়াস্টোলিক প্রেশার বা ডায়াস্টোলিক রক্তচাপ। এখন সেই রক্তচাপের স্বাভাবিক মান কত? একজন পূর্ণবয়স্ক সুস্থ ব্যক্তির রক্তচাপের স্বাভাবিক মান একশো কুড়ি বাই আশি এমএমএইচজি। এখানে systolic প্রেশার একশো কুড়ি এবং diastolic pressure আশি। কিন্তু এই প্রেশার যদি একশো চল্লিশ বাই নব্বইয়ের উপরে চলে যায় তখন সেটাকে বলা হয় হাই প্রেশার বা উচ্চ রক্তচাপ। তবে খেয়াল রাখবেন, দিন কয়েক পরিমাপের পর, blood pressure মাপার পর যদি প্রেশার একশো চল্লিশ বাই নব্বইয়ের উপরে থাকে তাহলে তিনি উচ্চ রক্তচাপ বা হাই ব্লাড প্রেশারের সমস্যায় ভুগছেন। তবে এই মাপ হার্টের রোগী, ডায়াবেটিসের রোগী, থাইরয়েডের রোগী বা শরীরে সংক্রমণ আছে এমন কোনো রোগী, নানা বিষয়ের ওপর নির্ভরশীল। এছাড়াও উচ্চ রক্তচাপ বা high blood pressure আছে কি না তা সেটা জানতে যে কোনো চিকিৎসকের পরামর্শ নিন। তো আজকে জানলেন যে high blood pressure বা উচ্চ রক্তচাপ কী এবং এর স্বাভাবিক মান কত। তো আজকের ভিডিও এই পর্যন্ত। চ্যানেলে যদি নতুন, চ্যানেলে subscribe করবেন, ভিডিওতে ভালো লাগলে Like করবেন। Thank you for watching.